আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় যোগদানের পরে তো শিক্ষকদের বৃন্দের সাথে বিভিন্ন সময় আলাপ করেছেন। সমিতি সেই অনুযায়ী সমিতিরও মিটিং ছিল এখন। তো আমরা আগে থেকেই বলে আসছি যে শিক্ষকরা ক্লাসে যাওয়ার ব্যাপারে উন্মুখ। সুতরাং এখন সবার সেটাই প্রথম চাওয়া যে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হবে এবং সেই বিষয়ে ভাইস চ্যান্সেলর মহোদয় অফিস থেকে নোটিশ দিবেন। এখানে শিক্ষকদের আলাদা করে কিছু বলার নেই। আর বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফেরানোর জন্য বা ছাত্রদের, শিক্ষকদের সবার যে দাবি যে বিশৃঙ্খল ঘটনা ছিল সেটার জন্য বিচার ব্যবস্থা করা, নিরাপত্তার ব্যবস্থা করা এবং ছাত্রদের নামে মামলা আছে সেই বিষয়গুলো সমাধান করা, এগুলোর জন্য শিক্ষক সমিতি 3 সপ্তাহের জন্য তার কর্মসূচি স্থগিত করছে। 3 সপ্তাহ পরে ভাইস চ্যান্সেলর মহোদয়ের আশ্বাসের ভিত্তিতে 3 সপ্তাহের জন্য স্থগিত করছে। 3 সপ্তাহ পরে যদি অন্যরকম কিছু হয় তখন শিক্ষক সমিতি আবার মিটিং করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। সেই সাথে যে শৃঙ্খলা নিশ্চিত করার জন্য যে বিষয়গুলো বললাম, এগুলো বিষয়ে উনি যথোপযুক্ত উদ্যোগ নেবেন। আমরা সেই দাবি সমিতির পক্ষ থেকে ভাইস চ্যান্সেলর মহোদয়কে জানিয়েছি।